নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় বিএ 2nd সেমিস্টার অনার্স বা মেজর, এমডিসি বা জেনারেল, তোমাদের ফাইনাল এক্সামের রুটিন পাবলিশড হয়ে গেছে। হোম সেন্টারে এক্সাম এবং অ্যাওয়ে বা বাইরে সেন্টারে এক্সামের যে রুটিন সমস্ত কিছু পাবলিশড হয়ে গেছে। সেই রুটিনটা আমি বলে দেব কবে কোন তারিখে এক্সামগুলো হবে, সে হোম সেন্টারে এবং বাইরের সেন্টারে বা অ্যাওয়ে সেন্টারের এক্সাম। খুব মনোযোগ সহকারে দেখবে, আমার কথাগুলো শুনবে এবং কবে কার কি পরীক্ষা রয়েছে খাতা পেন নিয়ে বসো, তোমরা নোট করে নেবে। ফাইনাল এক্সামের রুটিন পাবলিশড হয়ে গেছে, দেখে নাও। আর যারা প্রান্তিক গাইডে অনলাইন ক্লাস করতে চাও বা নোটস কিনে নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। prantik guide তোমাদের সেবায় রয়েছে, পাশে রয়েছে। অনেক পেপারে সাজেশন পাবলিশড হয়ে গিয়েছে, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে নেবে। যেগুলো বাকি রয়েছে ধীরে ধীরে আমি দিয়ে দেবো, সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। prantik guide তোমাদের সেবায় রয়েছে, পাশে রয়েছে। এটা আমি দেখাচ্ছি মূলত মেজর বা অনার্সদের BA BSc semester 2, BA BSc semester 2 under CCF 2025 সালের ফাইনাল এক্সামের রুটিন। প্রথমে হবে তোমাদের AEC 2, অর্থাৎ ইংলিশ রয়েছে AEC 2। AEC 2 হবে 4th November, 4th November 2025, 4th November সেদিন মঙ্গলবার 2025। পরবর্তী পরীক্ষা হবে CVAC, যার যে সাবজেক্টটা CVAC, সেই CVAC হবে 6th November, 6th November বৃহস্পতিবার 2025। এটা ENVS রয়েছে। এবার দেখে নাও DSCC, DSCCটা অর্থাৎ অনার্স পেপার DSCC 2টা হবে 8th November, November মাসের 8 তারিখ শনিবার দিন। DSCC 2, DSCC 2 হবে সে সমস্ত সাবজেক্টের মেজর বা অনার্সদের DSCC 2 হবে 8th November 2025। পরবর্তী তোমাদের যে স্কিল পেপারটা রয়েছে বা SEC পেপারটা রয়েছে সেটা হবে 10th November, 10th November 2025, November মাসের 10 তারিখে। সমস্ত পরীক্ষা অনার্সের পরীক্ষাগুলো হবে সকাল 10টা থেকে। ক্লিয়ার? এবারে দেখে নাও তোমাদের যে মাইনর 2 রয়েছে, মাইনর 2 এক্সামটা প্রথমত হচ্ছে 10টা থেকে ফার্স্ট হাফ, সেকেন্ড হাফ দুটো থেকে। বুধবার দিন অর্থাৎ 12th November, November মাসের 12 তারিখে হবে physics, zoology, education, home science এই সমস্ত সাবজেক্টগুলো। ক্লিয়ার? 10টা থেকে। দুটো থেকে হবে হিউম্যান ডেভেলপমেন্ট, হিস্ট্রি, যাদের হিস্ট্রি রয়েছে মাইনর, এই সাবজেক্টগুলো। 14ই নভেম্বর হবে এই সমস্ত সাবজেক্টগুলো। যার যার সাবজেক্ট আছে এগুলো পড়তে গেলে অনেক সময় লাগবে, সময় সাপেক্ষ ব্যাপার, তাই তোমরা এগুলো দেখে নাও, দেখে খাতায় লিখে নাও। দুটো থেকে এই সাবজেক্টগুলো। 17ই নভেম্বর, 17th November হবে এই সমস্ত সাবজেক্টগুলো।
ক্লিয়ার? 19th November অর্থাৎ 19শে নভেম্বর হবে এই সমস্ত সাবজেক্টগুলো। ক্লিয়ার? এবারে যাব আমি এমডিসি বা জেনারেলদের রুটিনটা। যারা BA BSc second semester Calcutta university MDC বা জেনারেল আন্ডার CCF, তাদের রুটিনটা দেখে নাও। তোমাদের AEC 2 English রয়েছে, AEC 2 compulsory ইংলিশটা হচ্ছে 4th November. CVAC হবে 6th November. Clear? এবার তোমাদের যে জেনারেল পেপার রয়েছে CC 1 first choice, CC 2 second choice, অর্থাৎ CC 2-র যেগুলো রয়েছে ফার্স্ট চয়েস অ্যান্ড সেকেন্ড চয়েসগুলো, সেগুলো দেখে নাও। বুধবার 12th November হচ্ছে সকাল 10টা থেকে স্ট্যাটিস্টিক্স, ফিজিওলজি, ইংলিশ। দুটো থেকে second half anthropology, computer science, Bengali, Hindi, Urdu, French, linguistic. Clear? Friday 14th November, 14ই November হচ্ছে তোমাদের geology, electronics, political science, library and information studies. আর দুটো থেকে হচ্ছে 17th November হচ্ছে মন্ডেতে কেমিস্ট্রি, সোশিওলজি, এইগুলো এই সমস্ত সাবজেক্টগুলো আমি সমস্তগুলো আর পড়ছি না। সেকেন্ড হাফে হচ্ছে botany, economics, food and nutrition. 19th November হচ্ছে দেখে নাও ফিজিক্স, জুওলজি, এডুকেশন, যাদের এডুকেশন আছে 10টা থেকে। আর দুটো থেকে হচ্ছে হিস্ট্রি, যাদের হিস্ট্রি রয়েছে বিশেষত human development, world history, environment. Clear? তাহলে এই গেল 2025 Calcutta university second semester BA BSc honours বা মেজর, জেনারেল বা এমডিসি স্টুডেন্টদের রুটিনটা। তোমাদের রুটিনটা দিয়ে দিলাম, এগুলো খাতায় লিখে নাও, নিয়ে পড়াশোনা করো। কার কি সাজেশন প্রয়োজন কোন পেপারের আমাকে অবশ্যই চ্যানেলে কমেন্টস করবে, কমেন্টস করলে আমি অবশ্যই জানাবো, অবশ্যই আমি দিয়ে দেবো যেটা আমার পক্ষে পসিবল। যারা prantik guide থেকে অনলাইন ক্লাস করতে চাও বা নোটস সংগ্রহ করতে চাও, আমি খুব স্বল্প পারিশ্রমিকে নোটস প্রোভাইড করি। প্রান্তিক গাইডের notes suggestion best quality number 1। Prantik গাইডের সাজেশন নোটস ফলো করলে অন্য কোনো কিছু প্রয়োজন পড়বে না, 80 থেকে 85% মার্কস পাবে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে।